লাস্ট ওভারে দরকার ভাই বাইশ রান, সেখানে মিচেল স্টার্ক বল করছে এবং ব্যাটিংয়ে রয়েছে কে অন্যদিকে না কারণ শর্মা, যে কিনা অন্য টিমের আটটা উইকেট পড়ে গেছে। সে মানে টেল এন্ডারদের একদম লাস্টের দিকের ব্যাটসম্যান, যাদের লাস্ট ওভারে পাঁচ রানও করার কথা না মিচেল স্টার্কের মতো বোলারের এগেনস্টে, সেই প্লেয়ার এসে কিনা তিনটে ছয় মেরে দিল মিচেল স্টার্কের মতো ওয়ার্ল্ড ফেমাস বিশ্ব কাঁপানো বোলারকে, ভাবা যায়? তারপরেও যদি তোমরা বলো যে মিচেল স্টার্ককে দাদা টিমে রাখা উচিত, টিমে রাখা উচিত, তাহলে আমি তো বলবো ভাই যে তোমাদের মতো মানে স্বপ্ন দেখছো তোরা, তোমরা দিনে মানে বসে বসে স্বপ্ন দেখছো যে মিচেল স্টার্ককে টিমে রাখা উচিত। আমি তো বলবো কোনো অ্যাঙ্গেল থেকেই তাকে টিমে রাখা উচিত না, এবং পরবর্তী ম্যাচ থেকে বাকি যে কটা আইপিএলের ম্যাচ আছে প্রত্যেকটা ম্যাচেই তাকে বাদ দেওয়া উচিত। আর নয় ভাই, সাতটা ম্যাচ দেখে ফেলেছি, সাতটা ম্যাচে একটা ম্যাচেও কামব্যাক করতে পারেনি, মানে এর দ্বারা সম্ভব না। সোজা কথা বলে দিচ্ছি তোমাদের, দেখো ঠিক আছে, মিচেল স্টার্কের দ্বারা সম্ভব না এবছর আইপিএলে কোনো কিছু করা। সাতটা ম্যাচে পুরো কেকেআরকে হারানোর প্রচুর চেষ্টা করেছে, কিন্তু KKR জিতে গেছে, তবুও মানে প্রচণ্ড নিজের থেকে হারানোর প্রচুর চেষ্টা করছে, প্লাস টিমের জন্য খেলছে না মিচেল স্টার্ক, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে না। আবার অস্ট্রেলিয়ার খেলা হলে কিন্তু নিজের হান্ড্রেড পার্সেন্ট দিত, টিমের হয়ে খেলতো, ঠিক আছে, ভালো একটা এফোর্ট দিত, কেকেআরের হয়ে কিন্তু সেটা করছে না। সুতরাং আমি তো বলবো পরবর্তী ম্যাচ থেকে প্রত্যেকটা ম্যাচেই মিচেল স্টার্ককে বাদ দেওয়া উচিত আইপিএলে বাকি প্রত্যেকটা ম্যাচ থেকে। সঙ্গে আরেকটা প্লেয়ারকে আমি বাদ দেওয়ার তীব্র ইয়ে জানাচ্ছি, বা তাকে এই মুহূর্তে বাদ না দিলেও চলে, কারণ সে কিন্তু লাস্ট ম্যাচ একটা ভালো টাচে ছিল, সে কিনা ভেঙ্কটেশ আইয়ার। তবুও ভাই আমি তো বলবো তাকে অন্তত এক থেকে দুটো ম্যাচে একটু ড্রপ করে দেখো, মনীষ পান্ডেকে তার জায়গায় এনে দেখো, কারণ ভেঙ্কি কিন্তু ব্যাটিংয়ে সম্পূর্ণ ফ্লপ যাচ্ছে, তাকে দিয়ে ইদানিং বল করাচ্ছে না KKR. এক ওভার বল করিয়েছিল, তাও প্রায় কুড়ির উপরে রান দিয়েছিল, সেই জন্য সে কিন্তু ব্যাটিংয়ে সুপার ফ্লপ যাচ্ছে। মাত্র উননব্বই রান করেছে সাত ম্যাচে, তার মধ্যে একটি মাত্র হাফ সেঞ্চুরি বাদ দিলে প্রত্যেকটা ম্যাচে জঘন্যতম ফ্লপ, এবং ব্যাটিংয়ে কিন্তু যে পরিমাণ যখন সে আউট হচ্ছে টিমকে পুরো ডুবিয়ে দিয়ে যাচ্ছে। সুতরাং আমি তো বলবো পরবর্তী ম্যাচ থেকে ভেঙ্কটেশ আইয়ারকেও হয়তো এক দু ম্যাচের জন্য ড্রপ করা উচিত। যদিও লাস্ট ম্যাচে আরসিবির সাথে ম্যাচে ভালো টাচে ছিল, ভালো ছন্দে দেখা যাচ্ছিল তাকে, তবুও আমি তো বলবো তাকে ড্রপ করা উচিত, কারণ টিমের যখন দরকার হয় তখন সে ডেলিভার করতে পারে না, তখন সে বড় রান করতে পারছে না। তো সুতরাং আমি তো বলবো তাকে বাদ দিয়ে মনীষ পান্ডে এবং মিচেল স্টার্ককে বাদ দিয়ে তোমার দুষ্মান্তা চামিরাকে আনা উচিত। এবার সময় হয়ে গেছে ভাই। এবার তোমরা কী বলছো নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে পরবর্তী ভিডিও কোন টপিকে চাও সেটাও কিন্তু নিচে অবশ্যই কমেন্টে জানিও।